তো বন্ধুরা, চলে আসলাম আবার আমার সেই চিরাচরিত আমার গ্রামের শ্বশুর বাড়িতে। তো এটা আমার গ্রামের শ্বশুরালয়, এখানে চলে আসলাম। আমরা আমাদের ছেলেমেয়ের লেখাপড়া শেষ করে আমরা চলে আসছি। আজকে বাদ জুম্মার পর আমাদের এখানে ছোট একটা অনুষ্ঠান আছে শ্বশুরবাড়িতে। সবাই আমার ওয়াইফের যে ভাই বোনেরা আছে, চাচাতো বোন ভাই সবাই একে অপরের সাথে যোগাযোগ করবে এবং সবাই আসবে, আমরা একত্রিত হব সবাই মিলে। তো সেই উপলক্ষে আজকে আমাদের বাড়িতে এখানে রান্নাবাড়ি করা হবে। তো কিভাবে আমরা উদযাপন করব, কিভাবে কি উপভোগ করব, সবই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এটা আসলে শত বছর পূর্তি হিসাবে ইব্রাহিমপুর স্কুলের 100তম যে শততম পূর্ব অনুষ্ঠান আছে, শতবর্ষ পূর্ব অনুষ্ঠান 13 ডিসেম্বর। তো সেই 13 ডিসেম্বরের আগের দিন আমরা সব ভাইরা এদিকে এখানে উদযাপিত একত্রিত হচ্ছি এবং আগামীকাল আমরা 13 ডিসেম্বর তারিখে আমরা সে অনুষ্ঠানে যোগ দেব। সে অনুষ্ঠানটার একটা অংশ আমি আপনাদেরকে দেখাবো। এই তো চুলা বানানো হচ্ছে রান্নাবাড়ির জন্য। এখানেই রান্না বান্না করা হবে। তো এখন রান্নার পূর্বে যে চুলা প্রিপারেশন, চুলার যে প্রিপারেশনটা চলছে আপনাদেরকে দেখাচ্ছিলাম। অনুষ্ঠানের জন্য যে বাজার সদাই, সে বাজার সদাই করা হয়েছে। এখানে প্রায় আজকে এক ছোট অনুষ্ঠান হলেও মোটামুটি 100 জন লোকের অ্যারেঞ্জমেন্ট। এই যে গ্রামের যে ঐতিহ্য, যে পায়েস রান্না, আমাদের আসলে এটা থাকবেই। এর জন্য প্রায় কত কেজি দুধ কেনা হয়েছে? প্রায় 20 কেজির উপর দুধ কেনা আছে। তো এই দুধ দিয়ে আমাদের আজকে মোটামুটি পায়েস রান্না করা হবে। আর আপনারা দেখেন, আমরা যে গ্রামে আমরা যে ছোটো ছোটো গাছগুলো লাগিয়ে দিয়ে গিয়েছিলাম, হ্যাঁ, মানে গাছগুলো লাগাইছিলাম, সেই গাছগুলোর মধ্যে দেখেন এই যে বেগুন গাছ দেখতে পাচ্ছি, বেগুনগুলো সুন্দরভাবে ঝুলে আছে। আসলে মানে মাঝে মাঝে এতই ভালো লাগে যে এই যে ছিঁড়ে আমরা গাছ থেকে একটা বেগুন ছিঁড়ে নিয়ে জিনিস টাটকা ফ্রেশ সবজি রান্না করা হয়। তো এইটা আমরা সাধারণত আমরা যারা টাউনে থাকি তারা পাই না।
তো এই যে পেঁপেও ধরছে, আমি আপনার আমার ওয়াইফ বলতেছে পেঁপে ধরছে গাছের মধ্যে। আমরা ওই বাড়িটা আসলে নতুন, আমার শ্বশুর নতুনভাবে করছিল পদ্মা ভাঙনের পরে। আপনাদের পদ্মা ভাঙনের যে ইয়াটা সেটা আপনাদেরকে দেখাইছিলাম। আর এই যে দেখেন পেঁপে গাছের যে পেঁপে ধরে আছে। আর এই বাড়িতে এসে ওনারা নতুন করে আবার গাছগুলি লাগিয়েছে। তো আসলে এগুলি আমাদের মনের মধ্যে আসলে এতই মুগ্ধতা সৃষ্টি করে যা বলা না। এই গাছগুলি যখন বড় হয়ে যাবে বাড়িটা দেখতে আরও, মানে বাড়িটার যে লুকস থাকবে সেটা অপরূপ হয়ে যাবে।
বাজার সদাই ওইখানে মুরগি আছে ইয়েতে।
আর মুরগি, তারপর পোলাও রান্না করা, এগুলো আসলে যখন বাইর করে আনা হয়েছে এগুলো সব দেখাবো আমি আপনাদেরকে। তো দর্শক আপনারা আমার সাথে থাকেন।
আরেকটা তোমার হাতে।
ও ওইটা আবার নিয়ে গেছে। সাফা সাফা
এটা রেখে এমনি টুকরা করবেন, ওই পিঠের ওই যে এই জায়গা থেকে ফাড়ি দিতে, হ্যাঁ এমনি ফাড়ি দিতে, তারপরে এমনি ফাড়ি দিতে। না আটটা বানাইতে।
এই যে চুলা জ্বালানো চলতেছে, চুলা এখন দুধটাকে জাল দিবে, জাল দিয়ে পায়েস রান্না করা হবে। এরপরে একের পর এক রান্না হবে আর কি। তো চুলা জ্বালা কীভাবে চুলাটা জ্বালালো সেটাই আপনাদেরকে দেখালাম। আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টান্নর পরে আমরা মুরগিটাকে বসিয়ে দিয়েছিলাম। এই যে মুরগির চেহারাটা ঠিক এরকম হয়েছে। তো আসলে আমি রান্নার কিছুই না, মেন ভাই হচ্ছে আমার ভাই, উনি রান্না করছেন। আমি ওনাকে একটু আপনাদের দেখানোর জন্য একটু ভাব নিচ্ছি, একটু ভাব, আর কিছুই না। তো মাংসের চেহারা দেখেন, এই যে আপনাদের চেহারা দেখাচ্ছি, আসলে খুব লোভনীয় হয়েছে।
হুম। এখনো ফিনিশিং হয় নাই।
এখনো ফিনিশিং দেয় নাই। ইনশাল্লাহ আপনাদের সবার দাওয়াত রইল আমাদের সঙ্গে একসঙ্গে খাওয়ার জন্য।
মেন রাঁধুনি দেখাও।
মেইন রাঁধুনি তো দেখাইছি।
আপু
বল।
ফুপুদেরকে, তারপরে যে ওনারা কি আমাদের চাচা, হ্যাঁ ওনাদেরকে আগে ডাক
চাচা, হ্যাঁ, দাদা, চাচা।
সবার সাথে।
বসে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের দুজনে ডাক দাও,
প্রাপ্তি, রাত্রি ওনাদেরকে বসায় দিই, ডাক দে, ডাক দুলাভাইকেও ডাক দে।
ডাক দে না ইয়ে প্রাপ্তি হয়েছে, ওদের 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 ডাক দাও, ওদের আগে ডাক দাও।
এত অল্প করে বাড়ছে কেন?
তোমার বাবা কই? তোমার বাবার আগে ডাক দাও।
কোনটা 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 এটা বাবু, এটা কি তরকারি?
এই
পোলাও দিয়ে নেই।
এই আজা
একটা চামচ দাও।
চামচ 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 চামচ।
এটা চামচ।
একটা প্লেট ভাবি, একটা প্লেট দেন তো, থেকে একটা প্লেট দেন, খালি প্লেট।
দিতেছি মামি, আমি দিতেছি। এই যে এটা।
আমার ওয়াইফের চাচাতো ভাই বোন, খালাতো ভাই বোন যারা আছিলেন তারা সবাই আজ এই শ্বশুরবাড়িতে আসছে আমার শ্বশুরালয়, এবং ওর ফুপু ফুপা সবাই এখানে মোটামুটি সবাই উপস্থিত ছিলেন। তো সবাইকে একসাথে স্মৃতির মণিকঠায় ধরে রাখার জন্য এই সবাইকে একত্রিত করে রাখা হলো। তো সব কিছুরই শেষ আছে, আর সেই শেষের ধারাবাহিকতা স্বরূপ আমি আমার এই অনুষ্ঠানটা এখানে শেষ করছি। আপনাদের ভালো লাগলে বেশি বেশি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন।